কাশ্মীরের পেহেলগাঁওয়ে নিহত পর্যটকদের স্মরণে মোমবাতি প্রজ্বলন এবং স্মরণ সভা হলো মাথাভাঙায়। বুধবার রাতে মাথাভাঙা শহরের পচাগড় তেপতিতে এবিভিপির পক্ষ থেকে এই কর্মসূচি পালন করা হয়। প্রসঙ্গত উল্লেখ্য যে মঙ্গলবার কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় নিহত হন বহু পর্যটক, আর তাদের শ্রদ্ধাঞ্জলি জানাতেই এই কর্মসূচি পালন করে মাথাভাঙা নগর ইউনিট এবিভিপির সদস্যরা।
যেভাবে কাশ্মীরে পহেলগামে একটা যেভাবে নৃশংসভাবে আতঙ্কবাদীর দ্বারা একটা সম্প্রদায় হিন্দু ধর্মকে মানে চিহ্নিত করে করে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, সেখানে প্রায় আঠাশ জনের মতো আমার মৃত এবং তাদের শোক দিবস পালনের জন্য আমাদের বিদ্যার্থী পরিষদ থেকে আজকে একটা শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়েছে। শান্তি কামনা আমরা জ্ঞাপন করি এবং তাদের পরিবারকে সমবেদনা জানাই এবং তাদের জন্য তাড়াতাড়ি কোনো একটা সুব্যবস্থা হয় পাকিস্তানের বিরুদ্ধে ও আতঙ্কবাদীর বিরুদ্ধে আমরা ভারত সরকারের কাছে এটা আবেদন।
কি দায়িত্বে আছে?
আমার নাম মনোজ সরকার, বিদ্যার্থী পরিষদ আর পশ্চিম কুচবিহার সভাপতি।
সভাপতি।
ভারত মাতা কি জয়। এবিভিপি জিন্দাবাদ, এবিভিপি জিন্দাবাদ। এই জেহাদিদের আক্রমণে কাশ্মীরে শহীদ হয়েছে, তার প্রতি আমাদের সমবেদনা জানাই। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম মাতা কি জয়। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে আজ মাথাভাঙা নগরে আমরা এক মোমবাতি প্রজ্বলন করলাম। আপনারা সকলে জানেন, গতকাল সহ নাগরিক পর্যটক যারা ওখানে ছিলেন, সেখানকার জঙ্গি গোষ্ঠীর মাধ্যমে তারা তাদেরকে জঙ্গিরা নির্মমভাবে হত্যা করে। তার এই প্রতিদের প্রতি সমবেদনা আন্তরিকভাবে আমরা জানাই। সব এখনো পর্যন্ত আহত অবস্থায় তাদের দ্রুত আরোগ্য কামনা করে আজকে আমাদের এই প্রদীপ ইউনিটের পক্ষ থেকে আমরা ঝান্ডা করে ঝান্ডা বাড়ি করছে।
আমার নাই, আমি কোনো সময় করি না।